তিন তিন ভাগের এক, পাঁচ ভাগের দুই, চার ভাগের সাত কমা পাঁচ ভাগের তিন, এর লসাগু কত? যদি ভগ্নাংশ থাকে এবং ভগ্নাংশ লসাগু বের করতে হয় তাহলে হয় কি, লবগুলোর লসাগু আর নিচে হচ্ছে কি হরগুলোর গসাগু। লবগুলোর লসাগু আর হরগুলোর গসাগু করতে হয়। তাহলে লবগুলো লসাগু করেন দুই সাত তিন, দুই সাত তিনের লসাগু কত? দুই সাত তিনের লসাগু দেখেন সবগুলো হচ্ছে মানে মৌলিক সংখ্যার মতো, তাহলে সবগুলো কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। যদি কোনো কিছু বিভাজ্য না থাকে তাহলে সব কিছু গুণ হয়ে যাবে। তিন সাতে একুশ, একুশ দুগুণে কত? বিয়াল্লিশ। ঠিক আছে, লসাগু ক্ষেত্রে যদি লসাগু না করা যায় তাহলে সব গুণ করতে হয়। আর নিচে হচ্ছে কি বলছি, হরগুলোর গসাগু, তাহলে গসাগু তিন পাঁচ চার, তিন চার পাঁচের গসাগু কত? তিন চার পাঁচ, তিন চার পাঁচের গসাগু কত? তাদের মধ্যে কোনো কিছু কমন আছে? কোনো কিছু কমন নাই। ঠিক আছে, তাহলে কোনো কিছু কমন না থাকলে গসাগু কত হয়? গসাগু হবে কত? এক। ঠিক আছে, তিন চার পাঁচের গসাগু কত হবে? এক। তাহলে নিচে এক থাকা যেই কথা না থাকা সেই কথা, তাহলে এই ভগ্নাংশটার লসাগু কত হবে? শুধু বিয়াল্লিশ হবে, কারণ কি নিচে এক আছে। তাহলে আনসার হচ্ছে বিয়াল্লিশ।